আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি অবশ্যই ভালো আছেন। আমি সৌদি আরবের আরেকটা নতুন তথ্য নিয়ে আসলাম, সেটা হচ্ছে আমরা যখন কাউকে ভালো জানিস, ওরা কিন্তু কখন আমাদেরকে ভালো জানে না। তবে আমি বলবো যে আমি কিন্তু বিশেষ করে যতটুকু পারি, যতটুকুই সত্য জানতে পারি, ততটুকুই কিন্তু আপনাদের মাঝে আমি খবর দেই এবং আপনাদের মধ্যে আমি ভিডিও বানিয়ে পোস্ট করি। তো welcome back to my channel. আপনাদের টাইম ওয়েস্ট না করে আমি মেইন কথাতে চলে আসি। আসলে প্রিয় বন্ধুরা, আপনারা আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের জন্য কিন্তু আমি অনেক পরিশ্রম করি এবং অনেক কিছু দেখে বুঝে শুনে তারপর আপনাদের জন্য ভিডিওগুলি বানাই, কারণ আপনাদের জন্য একটু উপকার আসে। তো আমাদের কিছু বায়ারা আছে যে কিছু কথা, গুজব কথা বা কিছু না জেনে বুঝে আপনার ভিডিও বানিয়ে দেয়। তারপর অনেকে অনেক ধরনেরভাবে ভিডিও বানায়, তো সবাই যে আবার ফক্স কথা কয় তাও কিন্তু না। তো বর্তমান সৌদি আরবের যে পরিস্থিতি চলতেছে, আসলে একটু সমস্যায় চলতেছে। আর যারা সৌদি আরবে আসবেন, নতুন ভিসাতে আসবেন বা আসতেছেন, অবশ্যই আপনারা সেই বিষয়টা জেনে শুনেই হয়তো বা পা বাড়াচ্ছেন। কারণ আমার জানা মতে বর্তমান সৌদি আরবে কাজকর্মটা একটু টাফ হয়ে গেছে, কিন্তু মানে অন্যান্য দেশের থেকে তুলনা করলে, অন্যান্য দেশ থেকে তুলনা করলে সৌদি আরব আমি মনে করবো যে হাজার গুণে অনেক ভালো আছে। তবে আরেকটা জিনিস হচ্ছে, সৌদি আরবে সবচেয়ে বেশি ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে আপনার সৌদি আরবের মধ্যে ইন্টারনেটের খরচটা যায় বেশি। ইন্টারনেটের টাকাটা এবং ইন্টারনেট চালালে ইন্টারনেটের খরচটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি যায়। তো আমি মূলত এই বিষয়টা হয়তো অনেকে জানে, অনেকে জানেন না, আর যারা পুরনো আছে তারা তো জানেই, কারণ তারা তো অবশ্যই ইন্টারনেট ছাড়া চলতেই পারে না। কারণ আপনি যদি একটা ইন্টারনেট সিম কার্ড নেন, আপনি যদি এক মাসের জন্য নেন, তো ম্যাক্সিমাম আপনার বাংলার টাকা খরচ হবে না, তাও আপনার ৩,৫০০ থেকে ৪,০০০ টাকা বাংলার খরচ হয়ে যায়। আবার কিছু কিছু সিম কার্ড আছে আপনার ৩ থেকে ৩,৫০০ টাকাও খরচ হয় প্রতি মাসে। তো অতএব আবার ওইগুলা কিন্তু আবার ইন্টারনেট ততটা সার্ভিস ভালো দেয় না, একটু আটকিয়ে যায়, হ্যাং করে, মানে সমস্যা হয়। আমি কিন্তু মূলত আপনাদের জন্য চেষ্টা করি অনেক ভালো ভালো কিছু তথ্য দেওয়ার জন্য, কারণ বর্তমান যারা সৌদি আরবে আসবেন, আমি মনে করবো যে বাংলাদেশ থেকে হাজার হাজার গুণে আপনারা ভালো থাকবেন এইরকম প্রবাসে আসলে। শুধু যে সৌদি আরবে আসবেন তাও না, আপনার যে কোনো দেশে যেতে মন চাচ্ছে আপনি চলে যেতে পারেন, কিন্তু বাংলাদেশ থেকে বর্তমান প্রবাসের জীবনটা অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো, হাজার গুণে ভালো। কারণ আমরা প্রবাসে আছি। এই যে দেখুন আমার পিছনে ব্যাকগ্রাউন্ডটা, ছোট্ট একটা গার্ডেনে বসে কিন্তু আপনাদের জন্য আমি ভিডিও বানাচ্ছি। হয়তো বা এই মুহূর্তে আমার কাজ নেই, কাজই এইরকম, মানে একটু বসে থাকা বা ঘোরাফেরা এই ইত্যাদি ইত্যাদি, কাজ তেমন কোনো কষ্টের কাজ না। আলহামদুলিল্লাহ, উপর আল্লাহর সব ইচ্ছা, উপর আল্লাহ মেহরবানি করেছেন, তাই তেমনটা কোনো কষ্টের কাজ পাইনি আলহামদুলিল্লাহ। তো মাঝে মধ্যে কষ্টের কাজ করা লাগে, করা লাগে না যে বা করতে হবে না তাও না, কারণ সবার ভাগ্যে কিন্তু সব কিছু না। আবার আপনি যদি হার্ড পরিশ্রম কাজ করতে পারেন এই সৌদি আরবের মধ্যে, তাহলে কিন্তু আপনি টাকাও কামাতে পারবেন। তো আবার টাকা কামাতে গেলেও কিন্তু আবার আরেক সমস্যা, যেমন হার্ড পরিশ্রমের কাজ করতে যাবো আমি সাপ্লাই কোম্পানি থেকে বা সাপ্লাই থেকে, আমাদের বাঙালি কিছু আছে সাপ্লাই অফিস দিয়ে খুলে বসে আছে, তো তাদেরকে যদি আমি কোনো কাজ করতে যাই, তো তারা কিন্তু আমাকে প্রতি মাসে মাসে টাকা দেবে না। তারা কিন্তু 2 মাস, 2.5 মাস, 2.75 মাস এরকম পরে এরপরে 1 মাসের টাকা দেবে। তো ওরা আবার কিছু মানুষ আছে এরকম আলতু জালতু ফালতু লোক আছে, আপনার লোক ঢুকিয়ে কাজ করিয়ে তারপরে দেয় যে 2 মাস 3 মাস পরে টাকা দেবে, এইসব কথা বলে অনেকে আছে যে টাকার মোট নিয়ে পালিয়ে যায়, তো তারা আর টাকা পয়সা দেয় না। তো এগুলোই মানে গুলিয়ে গালিয়ে মিলিয়ে কিন্তু আমরা মূলত যা যেরকমই আছে, যারা যেরকমই আছে, তো আমরা ভালো আছি। তারপরও যারা কষ্ট করে কাজ করে তারা কিন্তু আসলে মূলত অনেক কষ্ট পায়, কারণ 1 মাস 2 মাস কাজ করার পর যদি টাকাটা না আসে, টাকাটা না দেয়, সে যদি টাকাটা নিয়ে পালিয়ে যায়, তাহলে সে কতটুকু কষ্টের মধ্যে থাকতে পারে একটা লোক। কারণ তার পরিবার, তার ফ্যামিলি, তার বাচ্চা, তার বউ, তার আত্মীয় স্বজন হয়তো বা তার অপেক্ষায় আছে যে টাকা পয়সা দিলে তারপরে তো অনেক কিছু করবে, খাওয়া দাওয়া করবে, বা কারোর কাছ থেকে আপনারা বাকি বাটা দোকানের থেকে আনছে তো সেইগুলি টাকা রিটার্ন দেবে, বা কারোর কাছ থেকে ধার আনছে তাদের পয়সা পাওয়ার পর, তার পয়সা পাওয়ার পর সেই ধারের টাকাগুলি দেবে। তো এইসব নিয়ে সেরে কিন্তু আসলে মূলত অনেক কষ্টের বিষয়। তো এইগুলি কিন্তু আমাদের বাঙালিরা কিন্তু বেশিটাই করে, কারণ বাঙালি তো বাঙালি, বাঙালিরে ভাই কেউ পছন্দ করে না। আমরা নিজেরাই পছন্দ করি না বাঙালিদেরকে, আর সৌদিরা পছন্দ করবে কি? সৌদিরা তো বাঙালিদেরকে দেখতেই পারে না। তো যাই হোক, মূলত তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। তো ভালো থাকবেন।